আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য ছোটোখাটো একটি ভর্তার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি সিজনালি ফল, যেটা আমাদের দেশি ভাষায় বলে ঢেউয়া ফল, ঢেউয়া ফলের ভর্তা বানিয়ে নিচ্ছি। এখানে ঢেউয়া ফলটাকে সুন্দর করে কুটে বেছে ধুয়ে এটাকে চামড়া ছাড়িয়ে আমি একটা প্লেটে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি লবণ এবং মরিচ গুঁড়া দিয়ে এটাকে সুন্দর করে মাখিয়ে ঝুঁকিয়ে বানিয়ে নিচ্ছি। এটা বেশ খেতে বেশ ভালো লাগে। যাই হোক, আমি প্রতি সিজনে এটা কিনে থাকি এবং খেয়ে থাকি, আমার কাছে বেশ ভালো লাগে। যাই হোক, আমার ভর্তাটা একদম রেডি। আমি এখন ভর্তাটা খেয়ে নিব, খেয়ে টেস্ট করে নিব যে ভর্তাটা বানানোটা কেমন হয়েছে। তারপর পরিবারের সবাইকে দিব ইনশাল্লাহ। যাক, আলহামদুলিল্লাহ ভর্তাটা অনেক বেশি ভালো হয়েছে। আমি খেয়ে নিচ্ছি। আপনারা এভাবে ঢেউয়া ফল বানিয়ে খেয়ে নিতে পারেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।